মফিজের মাইয়ার বিয়াত গেছি, গোস্ত রাঁধছে, দাওয়াত দিছে, একখানা গোস্ত ওয়াদে না, গোস্ত এখন করছে দূর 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 দূর। থু, এরকম করে গোস্ত রান্ধন হইলো না কি হইলো, একটা হওয়া দেয় কিচ্ছু না। জলে গেছে, জলে গেছে 1000 টিয়া, হ্যাঁ, হওয়া দাওয়াত কিচ্ছু না, খালি এখানে হেড বুড়ি খাই যাইয়েছি।
ও মার মতিন কাকা না, কিয়া কাকা, কিয়া হওয়া দেন, কিয়া কন আপনি?
আরে কাকা, কইচ্ছা, কইচ্ছা, ওই আঙ্গো বাইর লোকের মফিজ যাচ্ছে না, কিপটা মফিজ, কিপটা মফিজ, হেতার মাইয়ার বিয়াত গেছি, বুঝছতি? কাকা বিশ্বাস যদি করস, গোস্ত কতাগিন রাঁধছে, দাঁতের লাগা কি আছে? গোস্ত কতাগিন রাঁধছে, একখানা যদি হওয়া দিত, এই দূরে দূরে গোস্ত কতাগিন রাঁধছে, মানে 3 চামিচ, 3 চামিচ দিছে, বুঝছতি? দাওয়াত দিছে, আরে, আঁই তার ওই স্বাস্থ্য ভাই একটা বেগুনের লই গেছি, তিনগা গেছি, তিনগা, বুঝছতি? 1000 টিয়া দিছি, জলে গেছে 1000 টিয়া জলে, বুঝছতি? একখানা গোস্ত হওয়া দিত যদি, বুঝছতি? 3 চামিচ করে দিছি, বুঝছতি? একখানা গোস্ত হওয়া দেন, বুঝছতি? হাতে বলে আর কি 2.5 লাখ টিয়া দিয়ে গরু লইছে, 3 চামিচ, 3 চামিচ করে দিছে, বুঝছতি ভাতিজা? 1000 টিয়া জলে না, 1000 টিয়া জলে কেনে যাইব? দাওয়াত দিছে আঁরে, আঁই কিন্তু ওই যে তিন চার গেলে খাই আইছি। হওয়া দেন, বুঝছতি? এদুর এদুর করে গোস্ত টুকরা দিছে। হ্যাঁ, কিপটা মফিজের বিয়াত গেছি কাকা, বুঝছতি কাকা?
A few moments later.
কি অবস্থা ভাইয়া? ঘটনা তো এখানে না, ঘটনার পিছনে কিন্তু ঘটনা আছে। এই ঘটনার শেষ কোথায়? আমরা এমন একটা মানে কিয়া সোসাইটিতে বাস করি, নিজের সর্বোচ্চটা দিয়েও কিন্তু এই যে আমাদের সমাজের মানুষকে আমরা খুশি করতে পারি না। এই যে ধরেন আপনার মাইয়ার বিয়ার সময় আপনি কি করছেন, 5 লাখ টাকা খরচ করি সমাজের সবাইরে দাওয়াত দিয়ে সুন্দর করে পরিপাটি করে দাওয়াত দিয়ে খাওয়াইছেন একটু সুনামের আশায় যে আঁর মতো মতিন যেগুন আছে এগুনে কি করতে আপনি জোলে হেড বাই যে বড়ি খাই আই, খাইতে খাইতে রাস্তা দিয়ে আইবো আর এনে দাঁত খোঁচাই হইছে, এনে দাঁত খোঁচাইবো, দাঁত খোঁচাই কইবো, ইস, ওই যে মফিজার মাইয়ার বিয়াত গেছি, গোস্ততে নুন দেন, গোস্ত ছোট ছোট করছে, অথচ হেতারে দাওয়াত দিছেন একজন, হেতে গেছে কজন, হেতে তিন থেকে চারজন লোক গেছে, যাই খাই আইছে, খাই আই ওই যে কিপটা মতিনের মাইয়ার নামে, কিপটা মতিনের নামে সারা রাত কি করছে, বদনামি করছে। তো এই জন্য কইতেছি ভাইয়া, আমরা এমন একটা সমাজেতে বসবাস করি, এই যে আমাদের সর্বোচ্চটা দিয়ে কিন্তু কি করতে পারতাম না, তাদেরকে আমরা সন্তুষ্ট করতে পারতাম না। প্রত্যেকের সমাজে আঁর মধ্যে কিপটা মতিন আছে, খাইবো রাস্তা দিয়ে না আড়িয়ে দাঁত খোঁচাইবো, আর কইবো গোস্ত বাদনো, গোস্ত কম দিছে, এই যে লবণের দূর কম দিছে, গোস্ত দূরে দূরে টুকরা টুকরা করছে। অথচ ওই ব্যক্তিটাই কত কষ্ট করে সমাজের মানুষকে একটু খুশি করাইবার লাই, একটু খাওয়া দাওয়া করাইবার লাই, বুঝছেন, অনেক কষ্ট করে কি করছে, এই যে সমাজের মানুষের জন্য আয়োজন করছে। আর আঁর মতো কিপটা মফিজ যেগুন আছে, এগুনে কি করছে বলতেন আপনি? এই যে খাইয়া জলে হেডবা বড়ি বড়ি খাইয়া তারা কি করবো, রাস্তা রাস্তা আড়ি আড়ি বদনাম করবো। আর হচ্ছে যায় কিয়া কইবো নুন দেন, তেল দেন, জাল দেন। প্রত্যেক সমাজে এরকম আঁর মতো কিপটা মফিজ আছে, বুঝছেন নি কি কইছি কথা বুঝছেন নি? এই সমাজের মানুষকে আপনি সর্বোচ্চটা দিয়েও ভাইয়া খুশি করতে পারতেন না, এটা একবার বাস্তবমুখী, বুঝছেন নি? দাওয়াত দিচ্ছেন একজনের, যাইবো হোলা তোলা সহ তিনজন, খাইয়া কিরবো, সমাজে আড়ি আড়ি বদনাম করবো, আড়ি আড়ি বদনাম করবো, কইবো গোস্ত হওয়ার জন্য, তেল হওয়ার জন্য। আমরা কিন্তু সমাজের মানুষকে মানে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি একটু খুশি করাইবার লাই, কিন্তু না, যত ভালো খাওয়াইবেন সমাজের মধ্যে কিছু এজেন্ট মানে ভাইরাস আছে, এই ভাইরাস এগুলো কি করে জানেননি? মানে বদনামের উপর বদনাম, বদনামের উপর বদনাম করবো। কি কিছু কথা বুঝছেন নি? খাইবো, খাইয়া এনে দাঁত খোঁচাইবো। ওই যে নাসার গবেষক আছে না মতিন কাকার দোকানে, এই দোকানে বই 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 তারা কি করবো জানেননি? গবেষণা করবো, তেল দেন, চিনি দেন, ডাইল দেন, এই হলো যে আঙ্গ সমাজের অবস্থা, প্রত্যেক সমাজের এরকম কিয়া দুই একজন এই যে আঁর মতো মতিন আছে, এ কি করিব, খাইয়ে শুধু তারা এগুলা করবো। কি কইছি কথা বুঝছেন নি ভাইয়া? তো ভাইয়া, আঁর কথা এনারা মনে কষ্ট হয় না, আঁই বাস্তবতা একটা তুলি ধরছি আর আমাদের সমাজে এগুলো অগর অগর গড়ে। একজন বাবা তার মেয়ের বিয়ের সময় সর্বোচ্চটা দিয়ে মানুষকে খুশি করার জন্য, কিন্তু আমরা এমন একটা সোসাইটিতে বসবাস করি ভাইয়া, আমাদের সমাজের মানুষকে কোনো মতে আমরা কি খুশি করাইতাম পারি না। কি কইছি কথা বুঝছেন নি ভাইয়া? তো আঁই অভিনয়ের মাধ্যমে আঁই নোয়াখালী দক্ষিণ অঞ্চল হোলা একটা নামনগরে মানে কি বাস্তবতাটা তুলে দিচ্ছি। তো সর্বশেষ কথা হলো দেখেন, আঁর এই ভিডিওর মেসেজটা হচ্ছে যে কিয়া, আমাদের সমাজের মানুষকে কখনো আপনি সর্বোচ্চটা দিয়ে খুশি করতে পারতেন না। তো ভাইয়া বেশি কথা কইতাম না, বেশি কথা কইলে কিন্তু আবার আর চাকরিও থাকতো না। এক, দুই, তিন, মতিন, মতিন কাকার নিচে আছে দুগা বিছে ক্লিক করে ভিডিওটা শেয়ার দিন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।